আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা বাইনারি ট্রেডিং এ কিভাবে আপনি সিম্পল নলেজের মাধ্যমে এখান থেকে প্রফিটেবল হইতে পারবেন এইটা নিয়ে আজকে আমরা মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করার ট্রাই করবো এন্ড আপনাদের সাথে লাইভ ট্রেড নেওয়ার ট্রাই করব। সো দেখেন, আগে যে সিম্পল নলেজগুলোর মধ্যে, এই নলেজগুলোর মধ্যে সর্বপ্রথম যে জিনিসটা, এটা হলো এই যে মার্কেট কন্ডিশন, এই জিনিসটা দেখতে হবে। এইসব মার্কেটে আপনার বায়ার সেলার সমপরিমাণ থাকে অ্যান্ড মার্কেটের অনেক বেশি হাই ভোলাটাইল। এখান থেকে আপনি ট্রেড করলে আপনার উইনিং রেট এখান থেকে আপনি পাবেন মাত্র fifty to sixty percent max. So এইসব জিনিসে আমরা নতুন যারা ট্রেডার আছে আমরা এইসব জিনিসে কখনোই ট্রেড করবো না। এইখান থেকে একটা রিভার্স ট্রেড নিয়ে নিব। আহ উপরে চলে গেল। আচ্ছা, এখান থেকে আমরা একটা রিভার্স ট্রেড নিয়ে নিছি, ট্রেডটা নেওয়ার লজিক। আচ্ছা, আমরা যদি আরো সেফটি মার্জিন পাই আরো দুইটা ট্রেড নেওয়ার ট্রাই করবো, because আমরা যে সেফটি মার্জিনটা দরকার ছিল ওটা কিন্তু আমরা পাইনি এখান থেকে। Okay okay okay, no no no, same position আছে, এটা আমাদের লস হয়ে যাবে because market এই পজিশনে এসে বা এই আশেপাশে ক্লোজিং দেওয়ার ট্রাই করে ফেলবে। সো এর নিচেই চলে গেতেছে। সো মার্কেট যে জিনিসটা, আপনার মার্কেট জিনিসটা সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকে ফার্স্ট ট্রেডে আমাদের লস আসছে, it's okay. এখন আপনি চাইলে রিভার্স ট্রেড নিতে পারবেন। আমরা পনেরো সেকেন্ডের ট্রেড নিয়ে নিছি কিছু, তারপর এটা উপরে যাওয়ার ট্রাই করবে অ্যান্ড এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রফিট আসবে because fulfil the last candle, এটা মার্কেট ওভারঅল টার্গেট ছিল, এটা ফুলফিল করে, এটা ফুলফিল করছে। তো মার্কেট এখান থেকে বুম করে উপরে চলে যাবে, একদম সিম্পল। সো সিম্পল যে নলেজগুলো আপনি খাটাইতে পারবেন যদি আপনার মার্কেট সম্পর্কে একটু ধারণা থাকে। সো মার্কেট সম্পর্কে <clears throat> ফুল ধারণা রাখার ট্রাই করবেন। হ্যাঁ, মার্কেট সম্পর্কে ফুল ধারণা থাকলে আপনি বাইনারি ট্রেডিং এ যখন তখন যে কোনো সিচুয়েশনগুলো বা যে কোনো জিনিসগুলো মেনটেন করতে পারবেন। সো দেখেন, আমি Trader YT আপনাদের সাজেস্ট করব যে যারা একদমই নতুন ট্রেডার আছি আমরা এরকম ফালতু মার্কেটে ট্রেড করব না, আমরা সিম্পল একদম নর্মাল লেগে যেসব মার্কেট চলতেছে ওইসব মার্কেট ফাইন করার ট্রাই করবো। অনেক মার্কেট আছে আমাদের এখানে, এই যে এখান থেকে একটা সুন্দর মার্কেট চলতেছে না, আশেপাশে কোনো কিছুই নেই। সো আমরা এইসব মার্কেটে ট্রেড not try করবো। এইসব মার্কেটে ট্রেড নিলে কি আমাদের উইনিং রেটটা খুব সুন্দর আসবে। অ্যান্ড এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো because মার্কেটের যে টার্গেটটা ছিল মার্কেট ফুলফিল করছে, এই যে আমাদের প্রাইস টার্গেট যেটা ছিল মার্কেট এটা ফুলফিল করছে। এখন মার্কেট এখান থেকে রিভার্স করার ট্রাই করবো। অনেকেই আমরা থিঙ্ক করে রাখছি মার্কেট এই প্রাইসটা ফুলফিল করতে যাবে অ্যান্ড আমাদের মোমেন্টামের টার্গেটটা ফুলফিল করবে, কিন্তু না, মার্কেট আগে প্রাইস যে জিনিসটা এটা ফুলফিল করার ট্রাই করছে, মার্কেট প্রাইস ফুলফিল করছে। এখন এইখান থেকে সেলাররা আসার সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট। সো দেখেন, আপনি যদি এই যে এই জিনিসগুলো, এই সিম্পল জিনিসগুলো, এই নলেজগুলো আপনি না রাখার ট্রাই করেন আপনার ট্রেডিং সাইকোলজির মধ্যে বা ট্রেডিং নলেজের মধ্যে, তাহলে কিন্তু আপনার উইনিং রেট কখনোই আপনি গেইন করতে পারবেন না। সো দেখেন, উইনিং রেট পরে আপনি জাস্ট একটা ট্রেড নিতেছেন, আপনার আপনার জাস্ট একটু কনফিডেন্স লাগবে। সো কনফিডেন্স যখন আপনার একটু হাই থাকবে, দেখবেন ভাই আপনার ইজিলি ভাবে প্রফিট আসতেছে, জাস্ট থিঙ্ক করতে হবে না। আমি যে জিনিসটা শেয়ার করার ট্রাই করি, আমি কিন্তু এখান থেকে লাইভ আপনাদের সবসময় এই নলেজগুলো শেয়ার করার। আচ্ছা, এখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো because of power boosting, sorry so power boosting যে জিনিসটা হয়েছে, আমাদের পাওয়ার বুস্টিং কিভাবে হয়েছে আমরা যদি একটু রিয়েল রিডিং করি, এখান থেকে আমাদের বায়ারদের ইন্টারেস্ট, সেলার মানে বায়ারদের মোমেন্টাম, সেলারদের ইন্টারেস্ট, সো সেলারদের ইন্টারেস্ট, দেন তারপর আমাদের কি করছে মার্কেট এইখান থেকে বায়ারদের লাস্ট আইটেম বা প্রাইস টার্গেট ফুলফিল করছে, দেন আমাদের প্রাইস বুস্টিং হয়েছে। সো মার্কেট এখান থেকে ইজিলি ভাবে অন্তত একটা দুইটা রেড ক্যান্ডেল মেক করবে অ্যান্ড নিচের প্রাইসগুলো মার্কেট ফুলফিল করার ট্রাই করবে। সো মার্কেটের এই যে বেসিক নলেজগুলো, এই নলেজগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করার ট্রাই করবেন, একটু মানে বুঝার ট্রাই করবেন। আপনারা যদি এই জিনিসগুলো একটু বুঝেন, জানেন, এই জিনিসগুলো নিয়ে একটু সময় দেন, তাহলে কিন্তু বাইনারি ট্রেডিংটা আপনাদের জন্য একদম ইজি হয়ে যায়। অ্যান্ড বাইনারি ট্রেডিংয়ে প্রফিটেবল হওয়ার জন্য সুন্দর সিচুয়েশন বা সুন্দর মার্কেট খোঁজার ট্রাই করুন। যখন তখন যে কোনো মার্কেটে যদি ট্রেড করেন, তাহলে ভাই আপনি এখান থেকে প্রফিট তো দূরের কথা, এখান থেকে ভালো কিছু করাই আপনার জন্য মুশকিল হয়ে যাবে। সো এইখান থেকে আমাদের কি হয়েছে, power of the candle. So আমরা এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারবো। সো ভাই এইখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নিছি। সো সিম্পল, আমাদের ক্যান্ডেল আমাদের মার্কেট বলছে যে আমরা কন্টিনিউ করব বা আমাদের সাইন অফ কন্টিনিউশন আসছে, সো আমরা মার্কেটের সাথে গেছি। সো সিম্পল, যখন এই যে নলেজগুলো বা এই জিনিসগুলো একটু বুঝবেন, সো দেখবেন আপনি এমনি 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 ভালো কিছু করতে পারতেছেন, এমনি আর কিছু দরকার পড়তেছে না। আপনি পরপর ক্যান্ডেলের ট্রেড বলেন বা মার্কেট সম্পর্কে ধারণা বলেন বা মার্কেট সম্পর্কে এভরিথিং অ্যাবাউট মার্কেট কন্ডিশন বা যে কোনো সিচুয়েশন বলেন বা যে কোনো মোমেন্ট বলেন, এমনি আপনি প্রফিট গেইন করতে পারবেন উইথ রিয়েল নলেজ। সো দেখেন, আপনার একটু নলেজের দরকার, একটু মার্কেট সম্পর্কে বোঝার দরকার, একটু হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন দরকার। যখন এই জিনিসগুলো থাকবে আপনার মধ্যে, আপনি এমনি প্রফিট করতে পারবেন, এমনি ভালো কিছু করতে পারবেন। সো এইখান থেকে আমাদের একটা রেড ক্যান্ডেল মেক করার কথা ছিল। আচ্ছা, এইখান থেকে আমরা সেলারদের অ্যাক্টিভিটিস দেখলে একটা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিয়ে নিব, because market overall target এখন নিচের প্রাইসগুলো ফুলফিল করা। সো মার্কেটের ফার্স্ট ট্র্যাপ, সেকেন্ড ট্র্যাপ এই সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। এই যে আমাদের উইকটা আছে না, এইখান থেকে, হ্যাঁ না না আমাদের উইকটা টাচ করতে হবে, দেন তারপরে যদি আমাদের সেলার অ্যাক্টিভ শো করে তাহলে কিন্তু আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে পারবো, তাছাড়া নিব না আমরা, because আমাদের মার্কেট সুযোগ দিছে, তার মানে এই না যে আমরা ওটা কাজে লাগাবো না। এখান থেকে আবার বায়াররাও অ্যাক্টিভ হইতে পারে। আমাদের অপরচুনিটি ছিল এখানে, সো আমরা ওয়েট করছি, আমাদের মার্কেট সুযোগ দেয়নি। আমাদের মার্কেট আবার এখান থেকে ট্র্যাপ করে দেখেন, এই যে ট্র্যাপ যে জিনিসটা <clears throat> এখান থেকে আজকে একটু প্রপার বুঝায় দিই। এখন এইখান থেকে ডাউনে আসতে পারে, এই ওপেনিং অ্যান্ড ক্লোজিং, এখান থেকে মার্কেট আবার বায়ারদের সাপোর্ট নিয়ে আসছে, তো মার্কেট আবার উপরে চলে যেতে পারে। এখন আপনি কি করবেন এই সিচুয়েশনে? সো এই সিচুয়েশনে আপনি ইগনোর করাটাই ঠিক, তাই না? আপনি পরপর ক্যান্ডেলে ট্রেড করেন, আলহামদুলিল্লাহ সবকিছুই করেন, কিন্তু আপনার পজিশন অনুযায়ী সবকিছু মেনটেন করতে হবে। পজিশন অনুযায়ী মেনটেন না করলে আপনার লস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে, খুব বেশি। সো এইখান থেকে আপনি চাইলে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে পারেন, আনলিমিটেড নিয়ে নিতে পারেন, because এখন আমাদের মার্কেট কনফার্মেশন দিছে যে হ্যাঁ আমরা এখান থেকে ডাউনে ফল হবো বা আমরা এখান থেকে মার্কেটকে নিচে নিয়ে যাব। তো মার্কেটকে নিচে নিয়ে যাব কিভাবে বুঝলাম, আমাদের একটা রেড ক্যান্ডেল দিয়ে দুইটা বায়ারও ব্রেক করতে পারেনি, অ্যান্ড আমরা ক্যান্ডেলের মধ্যে কিন্তু এখনো বাইং সেলিং প্রেশার দেখতে পাইতাছি, মানে তার মানে কি আমাদের সেলাররা অ্যাক্টিভ আছে এর মধ্যে। সো সেলাররা অ্যাক্টিভ আছে, সো সেলাররা অ্যাক্টিভ যখন আমরা সেলারের সাথেই যাওয়ার ট্রাই করব। আমাদের প্রিভিয়াস এই ক্যান্ডেল এখান থেকে একটা ট্র্যাপ করছে, এইটা আবার আবার ট্র্যাপ করার ট্রাই করছে, because আপনি যদি থিঙ্ক করেন যে মার্কেট আপনাকে ইজিলি ভাবে প্রফিট দিবে, আপনার সব কিছুর উপর খেয়াল রাখতে হবে। হ্যাঁ, সব কিছুর উপর খেয়াল রাখার পরেই কিন্তু আপনি এখান থেকে থিঙ্ক করতে পারবেন যে হ্যাঁ আমাকে মার্কেট সব কিছুর মধ্যে প্রফিট দিবে। আর যদি সব কিছু খেয়াল না রাখেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা খুবই বেশি। অ্যান্ড দেখেন এখান থেকে এখন কি করব আমরা, পরপর আমাদের ভালো একটা লস এসে পড়ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবসময় সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ বলতে হবে। এখন দেখবো আমরা কি করে মার্কেট। ওকে, আমরা এখন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন নিয়ে তারপর দেন ট্রেড not try করব। ওকে, হ্যাঁ এখন আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে পারি, because of আমাদের এই যে উইকটা দেখেন না, এই যে উইকটা, এটার মধ্যে আমাদের কনফার্মেশন এসে পড়ছে যে হ্যাঁ মার্কেট এখন first trap, second trap, third trap করছে। সো করতেই পারে, ফ্রাইডে মার্কেট বইলা কথা, আজকে কিন্তু ফ্রাইডে, সো একটু ঝামেলার মধ্যে রাখতেই পারে। সো ঝামেলার মধ্যে রাখছে, আমরা ঝামেলা থেকে কিভাবে বের হব এইটা আগে জানতে হবে, তাই না? সো ঝামেলাটা মেনটেন করতে হবে অ্যান্ড হাইপার হবেন না, একটা দুইটা লস হলে হাইপার হবেন না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন নেবেন অ্যান্ড মার্কেটের সাথে ট্রেড not try করবেন। ইনশাল্লাহ আপনার উইনিং রেট আপনি মার্কেট থেকে পাবেন। অ্যান্ড যেটা বলছিলাম যে মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করার কথা ছিল অ্যান্ড মার্কেট এটা ফুলফিল করছে। দেখেন এখান থেকে আমরা কিভাবে ম্যানেজ করলাম টাকাটা বা কিভাবে আমরা মানি ম্যানেজমেন্ট করলাম, আপনারা একটু খেয়াল করবেন আমার ট্রেডের দিকে যে মাল্টিপল ট্রেড নিতেছি, কেন নিতেছি। আমরা এখান থেকে যদি দেখি, আমি কিন্তু এরকম করে দেখছি যে আমার কয়টা লস, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে দুই ক্যান্ডেলে আমি ছয়টা ট্রেড নিছিলাম অ্যান্ড এই ক্যান্ডেলে আমি আটটা ট্রেড নেওয়ার ট্রাই করছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। Because আমি আমার যে প্রফিট বা আমার যে অ্যামাউন্ট এটা কিন্তু আমি হিট করতে হবে বা আমার ম্যানেজমেন্ট করতে হবে। আমাকে ট্র্যাপে ফালাইছে, আমার কাছে মানি ম্যানেজমেন্ট আছে, আমি ওই ট্র্যাপ থেকে বাইচা ব্যাক নিয়ে মার্কেটের থেকে আসতে পারবো। সো এইভাবেই বলা হয় মার্কেট, যে মার্কেটের সাথে তুমি খেলো বা মার্কেটের সাথে তুমি কাজ করো। মার্কেটের টাকা দিয়ে মার্কেটে খাইতে হবে। সবসময় একটা কথা মনে রাখবেন, মার্কেটের টাকা দিয়ে মার্কেটে খাবেন। মুখস্থ বিদ্যা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমাদের উইনিং রেট খুব কম আসবে। অ্যান্ড আপনাদের একটা জিনিস শেয়ার করি, একটা সিক্রেট জিনিস, যে জিনিসটা দেখেন, আমরা যদি এই সেলার ইন্টারেস্ট পজিশন থেকে প্রত্যেকটা ট্রেড নিতাম তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটাই প্রফিট আসতো। এই জন্য বলি ওপেনিং ক্লোজিং এ ট্রেড করবেন না। এখান থেকে ওপেনিং এ ট্রেড করছি, এটাও লস আসছে, সেফটি মার্জিন নিয়ে নি। অ্যান্ড এখান থেকে তো আমরা ইগনোর করছি, অ্যান্ড এটাও কিন্তু আমরা ওপেনিং এ ট্রেড নিছি, বাট মার্কেট ট্র্যাপ অনুযায়ী আমাদের রেড মেক করার কথা ছিল, তারপরও গ্রিন ক্যান্ডেল আসছে। সো এই জন্যই আমরা বলি যে হান্ড্রেড পার্সেন্ট মার্কেটে বলতে কিছুই নেই, আপনার ম্যানেজমেন্ট করতে হবে। যাই শিখেন বা যাই কাজ করেন, এটা একটু বুঝা যদি ম্যানেজমেন্ট করতে জানেন তাহলে মার্কেট হ্যাকার হইতে পারবেন। দেখেন আমি Trader YT হই বা ওয়ার্ল্ডের যে কোনো ট্রেডার হোক, সপ্তাহে সাত দিনে সাত দিন প্রফিটেবল হওয়া অনেক মুশকিল। একটা জিনিস যদি খেয়াল করেন দেখবেন আমি সপ্তাহের মধ্যে সাত দিনে সাত দিন ট্রেড করতেছি না, দু একদিন গ্যাপ রাখতেছি, because mind রিল্যাক্সের একটা ব্যাপার আছে, সবকিছুরই একটা মেনটেনের ব্যাপার আছে। সো সবকিছু যখন মেনটেন করা শিখবেন দেখবেন এমনি সবকিছু ভালো হয়ে যেতেছে ভাই, এমনি আর কিছু দরকার পড়বে না। সো এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড ফ্রাইডে মার্কেট একটু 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 ধৈর্য সহকারে ট্রেড নেওয়ার ট্রাই করবেন। আমি Trader YT সবসময় বলি যে মার্কেট থেকে আপনি প্রফিট করতে পারবেন, কিন্তু মার্কেটের টাকা দিয়ে মার্কেটের সাথে খেলতে হবে। সো এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড এইখান থেকে চাইলে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারেন। এখান থেকে আনলিমিটেড ডাউনার ডিরেকশন অফ, এই ট্রেডগুলো নিচে পড়ে গেছে। আহ আচ্ছা, it's okay it's okay. But আমাদের এখান থেকে ডাউনার ডিরেকশন ট্রেড নেওয়া লজিক কি, মার্কেট এইখান থেকে বোম করে চাইলেই সোজা উপরে চলে যেতে পারবে না। হ্যাঁ, চাইলেই মার্কেট এইসব প্রাইসগুলো ব্রেক করতে পারবে না। এই যে আমাদের সেলার ইন্টারেস্ট পজিশন, এইখান থেকে আমাদের সেলার ইন্টারেস্ট পজিশন, মার্কেট যদি সাপোর্ট বানিয়ে নিয়ে আসতো তাহলে এই প্রাইসগুলো ব্রেক করে চলে যেত। বাট আমাদের ক্যান্ডেল সাইজ অনুযায়ী একটা মিডল সাইজের ক্যান্ডেল হওয়ার কথা। সো ভাই মিডল সাইজের ক্যান্ডেল হওয়ার কথা, তো চাইলেই তো মার্কেট সব ব্রেক করতে পারবে না, তাই না? সো মার্কেট ব্রেক করতে পারবে না, আমরা মার্কেটের সাথে ট্রেড নেওয়ার ট্রাই করছি। এই যে সুযোগ, যে জিনিসটা, সুযোগকে সদ্ব্যবহার করবেন। আপনি পরপর ক্যান্ডেলের ট্রেড শিখেন বা সব সব কিছু সম্পর্কে একটু ধারণা রাখার ট্রাই করেন, সব কিছু এভরিথিং অ্যাবাউট সব কিছু বাইনারি ট্রেডিং এর যা আছে সব কিছুর প্রতি ধারণা রাখেন। ধারণা রাখার পরে দেন আপনার কাজ হলো আমি তোমাদের ট্র্যাপের মধ্যে ফেলাবো। আপনি মার্কেটে বলবেন আমি তোমাদের ট্র্যাপের মধ্যে ফেলাবো। আপনাকে মার্কেটে এখান থেকে দেখাইছে যে এত উপরে উঠতে দিচ্ছেন, আপনি এই পজিশন থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিছেন, আপনি জাস্ট প্রিভিয়াস কি ফলো করছেন যে হ্যাঁ বাছা তোমরা সব প্রাইসগুলো কি করতেছো, রেসপেক্ট করতেছো। এই যে আমাদের কনফার্মেশন, তোমরা প্রাইসগুলো রেসপেক্ট করতেছো এন্ড প্রাইস নিয়ে খেলতেছো। সো যাও তুমি যত উপরে উঠে উঠতে দাও। এন্ড এইখান থেকে কিন্তু আবার নিয়ে না, এই যে সাপোর্ট বানিয়ে নিয়ে আসছে, এখন আবার ব্রেক করে চলে যাবে সব। সো এই জিনিসগুলো কিন্তু মেনটেন করতে হবে যে আপনার সবকিছুর প্রতি ধারণা আছে, আপনি সবকিছু মেনটেন করতেছেন। সো ভাই একটু মনোযোগ দিয়ে বাইনারি ট্রেডিংটা শেখার প্রতি সময় দেন, জানার প্রতি সময় দেন, কাজ করেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু হইতেছে। সো হান্ড্রেড পার্সেন্ট ভালো কিছু এমনি হবে, জাস্ট একটু আপনার শেখার অ্যান্ড জানার প্রতি সময় দিতে হবে, বা আপনার মার্কেট সম্পর্কে ফুল ধারণা বা মার্কেট সম্পর্কে ফুল অ্যাডভান্স নলেজগুলো একটু গেইন করতে হবে। যখন গেইন করবেন ইনশাল্লাহ আপনি ওইখান থেকে প্রফিটেবল হইতে পারবেন। তো দেখেন মার্কেট এইখান থেকে আমাদের কি করতেছে, একটু আমি এইখান থেকে পইরা দেখাই। হ্যাঁ, ট্রেড তো অনেক করলাম, এখন এইখান থেকে একটু দেখেন না, দেখেন এইখান থেকে আমাদের কি করছে, পাওয়ার বুস্ট মানে প্রাইস বুস্টিং, সেলার অ্যাক্টিভ হওয়ার কথা, সেলার আসে অ্যান্ড আমাদের এখান থেকে power of the candle, power of the candle হয়নি ফিফটি ফিফটি, যার কারণে আমাদের এখানে একটা ভুল ছিল অ্যান্ড একটা গ্রিন ক্যান্ডেল আসছে। এই প্রাইস থেকে ট্রেড নিলে এটাও আমাদের প্রফিট আসতো, এই প্রাইস থেকে ট্রেড নিলে এটাও আমাদের প্রফিট আসতো, সেলার ইন্টারেস্ট পজিশনগুলো। দেন তারপরে আমাদের মার্কেট এইখান থেকে যখন আমরা দেখছি একটা ক্যান্ডেলে তিনটা ক্যান্ডেল ব্রেক করতে পারেনি, এমনি বায়াররা উইকনেস শো করছে অ্যান্ড প্রত্যেকটা ক্যান্ডেলের মধ্যে আমরা সেলারদের অ্যাক্টিভিটিস দেখতে পাইতেছি। এই যে সেলারদের অ্যাক্টিভিটিস, সো সেলারদের অ্যাক্টিভিটিস যখন দেখতে পাইতেছি আমরা কিন্তু এইখান থেকে ইজিলি ভাবে ডাউনার ডিরেকশন ট্রেড নিতে পারি। সো ডাউনার ডিরেকশন ট্রেড নিছি অ্যান্ড আমাদের মার্কেট এইখান থেকে ডাবল ইনগালফ করছে, তো মার্কেট ইজিলি ভাবে ডাউনে ফল হবে, ট্রিপল ইনগালফ করছে। হ্যাঁ, এই ক্যান্ডেলটা কেন নিছে, এই যে সেলার ইন্টারেস্ট পজিশন, এই যে ইন্টারেস্ট পজিশন প্রত্যেকটা ক্যান্ডেলে উইক ক্রিয়েট করতেছে। সো সিম্পল। অ্যান্ড এইখান থেকে আমাদের সাইন অফ রিভার্স ক্রিয়েট করতেছে, মার্কেট ওভারঅল টার্গেট এই প্রাইসটা হিট করা ছিল, মার্কেট হিট করছে। দেন এইখান থেকে বায়াররা অ্যাক্টিভ হওয়া শুরু করছে। সো ভাই বায়াররা অ্যাক্টিভ হওয়া শুরু করছে, বায়াররাই আসবে, আর ট্রেড নেওয়ার দরকার নেই। এখান থেকে জাস্ট বুঝাই দিলাম, আর আর যতটুকু অ্যামাউন্ট হিট হয়েছে আলহামদুলিল্লাহ। সো দেখেন এরকম ভাবে মার্কেট সম্পর্কে একটু ধারণা রাখার ট্রাই করেন, যে কোনো মার্কেট হোক, যে কোনো মার্কেট হোক, আপনি জাস্ট একটু মার্কেট সম্পর্কে ধারণা রাখার ট্রাই করেন, দেখবেন আপনার উইনিং রেট আপনি নিজে বের করতে পারতেছেন, আপনার আপনার কারোর প্রতি ডিপেন্ডেন্ট হইতে হইতেছেন। এইখান থেকে যদি একটু দেখেন আপনি সবগুলো মার্কেট সম্পর্কে একটু যদি ধারণা রাখেন যে এই ক্যান্ডেলটা কেন আসলো, এই ক্যান্ডেলটা কেন আসলো, বা এই সিচুয়েশনগুলো কেন ক্রিয়েট করতেছে, যখন এই জিনিসগুলো একটু বুঝবেন, দেখবেন ভাই আপনি মার্কেটকে কিছু করার দরকার নেই, মার্কেট আপনাকে প্রফিট দিয়ে দিয়ে যেতেছে প্রতিনিয়ত, বা মার্কেট আপনাকে ভালো কিছু দিতেছে, বা মার্কেট এমনি আপনাকে বলবে যে তোমার যতটুকু প্রফিট হিট করার। দেখেন এখান থেকে আবার একটা ট্র্যাপ করছে, রবি শনিবার মার্কেট বইলে এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল মেক হওয়ার কথা, মার্কেট আমাদের sign of reverse overall target এটা ফুলফিল করো, ওভারঅল টার্গেট ফুলফিল করছে। অ্যান্ড এইখান থেকে দেখেন এই যে সাপোর্ট বানায় নিয়ে আসছে। এখন যদি আপনি এটা রিভার্স ট্রেড নেন তাহলে কিন্তু এটা লস হবে, দেখবেন সব ব্রেক করে উপরে চলে গেছে। এই যে সাপোর্ট বানায় নিয়ে যেতেছে বা মার্কেট যে সিচুয়েশনগুলো ক্রিয়েট করতেছে, এই জিনিসগুলো একটু খেয়াল করে যদি একটু কাজ করতে পারেন, আমি যদি একটু মাউসটা ধরি দেখেন এই যে একটু খেয়াল করে যদি কাজ করতে পারেন এমনি প্রফিট দিবে। সো ধরেন এইখান থেকে আপনি আপরের জন্য ট্রেড নিছেন, এটা আপনার লস আসছে ট্র্যাপের জন্য, বাট সেকেন্ড ট্র্যাপে আপনি এখান থেকে প্রফিট বের করে মার্কেট থেকে ইজিলি ভাবে আপনি যতটুকু হিট করার হিট করে ফেলতে পারতেছেন। সো সিম্পল, একদম সিম্পল। সো এই তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড আমরা আরেকটু মার্কেটটা দেখি অন্য একটা মার্কেটে যে কোনো জায়গায় আমাদের কাজ করাইতে পারি কিনা, বা হ্যাঁ এইখান থেকে দেখেন এটা আমরা রিভার্স ট্রেড নিতে পারবো। মার্কেটে যত নিচে আসার আসতে দেন, আসতে দেন, ওদের একটু আসতে দেন, হ্যাঁ ওকে, দেখেন আগেই চলে গেছে উপরে। এখন যদি আবার আইসা পড়ে না, সেলাররা সব ব্রেক করে নিয়ে চলে যাবে। দেখেন একটু প্রেসার দেখতে দেন। ওকে, এখন আবার মার্কেট কি করবে জানেন? এই যে জিনিসগুলো না, এই যে জিনিসগুলো, এগুলো ব্রেক করে চলে যাবে। এখান থেকে আবার ট্র্যাপ বানা নিছে। এই ক্যান্ডেলটা শো করছে রেড ক্যান্ডেলটা যে আমরা গ্রিনের ফিফটি পার্সেন্ট ব্রেক করতে পারিনি প্রিভিয়াস মোমেন্টাম, আমরা উপরে চলে যাব। কিন্তু মার্কেট আমাদের এইখান থেকে লেভেল এক্সটেনশন হয়েছে, মার্কেট নিচের প্রাইসগুলো ব্রেক করতে আসবে। এইটাকে বলা হয় ফ্রাইডে ট্র্যাপ। সো এই যে ফ্রাইডে যে জিনিসগুলো দেখেন, আমি মাউস দিয়ে ধইরা ধইরা বইলা দেখায় দিতেছে একদম। সো এইটাকে বলা হয় ফ্রাইডে ট্র্যাপ। এই জিনিসগুলো যদি সম্পর্কে না জানেন, না বুঝেন, আপনি কখনোই কি বাইনারি ট্রেডিং এ প্রফিটেবল হইতে পারবেন? একটু শিখার প্রতি সময় দেন, একটু মার্কেট সম্পর্কে জানেন, মার্কেট সম্পর্কে মার্কেটে একটু সুযোগ দেন, মার্কেট সম্পর্কে জানার ট্রাই করেন, দেখবেন মার্কেট এমনি আপনাকে প্রফিট দিতেছে, সবসময় ভালো কিছু করতে পারবেন। সো এই তো আজকের জন্য এইটুকুই, আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমরা কিন্তু সাড়ে চার হাজার হিট করবো না, because এটার মধ্যে আবার ট্র্যাপ করে ফেলবে। এখান থেকে আবার দেখবেন বায়াররা আইসা আসা আইসা মানে না, এখান থেকে ফিফটি পার্সেন্ট থেকে আসছে না, এটা ব্রেক করে চলে যাবে। বায়ার আসবেন, এই লেভেলগুলো ফলো করবে না। সো এই তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকবেন। অ্যান্ড সবার জন্য একটাই আমার গাইডলাইন থাকবে বা একটাই কথা থাকবে যে বাইনারি ট্রেডিং এ প্রফিটেবল হওয়ার জন্য আপনি আগে মোর অ্যান্ড মোর অ্যাডভান্স জিনিস বা মার্কেট সম্পর্কে একটু ধারণা রাখার ট্রাই করেন। মার্কেট আপনাকে দেখবেন এমনি প্রফিট দিয়ে গেতেছে বা এমনি এই যে দেখেন এখান থেকে যে এত বড় একটা লেগ আসছে, একটা গ্রিন ক্যান্ডেল কেন হইলো, কেন হইলো একটা গ্রিন ক্যান্ডেল কেন হইলো, এটা আপনার কোশ্চেন থাকে না কখনো? এই যে strong price, market price respect যে জিনিসটা আছে, প্রাইস সম্পর্কে একটু ধারণা রাখা, প্রাইস সম্পর্কে একটু বোঝা, যে এই জিনিসগুলো একটু জানলে বুঝলে এমনি ভালো কিছু করতে পারবেন। সো এই তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকবেন, wish you best of luck.